তোমার নির্মল খুব সুন্দর।
টাইমার তো তুমি বাড়িয়েছিলে।
না মা, আমি টাইমার বাড়াইনি।
আসলে কি জানো তো, তুমি এত কিছু করো রুচিতার বিরুদ্ধে যে তোমার মনে নেই। হ্যাঁ,
না মা, না মা, আমি না, তুমি বাড়িয়েছো ওইটার টাইমারটা। কোনো ব্যাপার না মা, বয়স হলে এমনটা তো হতেই পারে, মানে স্মৃতিশক্তি কিছুটা চলে যায়। সরি হ্যাঁ, কিন্তু দারুণ কাজ করেছো তুমি মা, দারুণ।
তুমি বাড়িয়েছো টাইমার,
মা তুমি বাড়িয়েছো।
তুমি করেছো বৌমা। ওকে,
ওকে, আমি বাড়িয়েছিলাম, কিন্তু আমি বাড়াইনি। যখন আমি বাড়াইনি, তুমিও বাড়াওনি, তাহলে কে বাড়িয়ে থাকতে পারে? ওই ওই মেয়েটা, ও তো বডিগার্ড হয়ে রয়েছে রুচিতার, ও বাড়াতে পারে নাকি?
সেটাও ঠিক।
মা তুমি বাড়িয়েছো, তুমি বাড়িয়েছো, ভুলে গে। তুমি এখানে কি করছো?
ওই মা, রুচিতা দিদিকে ঋতু দিদি ডেকে নিয়েছিল, তাই এই ডাবটা আপনাকে উনি দিতে বলে গিয়েছিলেন।
দাও আমাকে, যাও এখান থেকে।
তাছাড়া মা, আমি ভুল করে আপনাদের কথা শুনে নিয়েছিলাম। আপনি মাইক্রোওভেনের টাইমারের সাথে কিছু করেছিলেন কি?
কি যাতা বলছো তুমি? নিজের যতটুকু কাজ সেটুকুই করো, বেশি মুখ খোলার দরকার নেই, বাড়ি থেকে বের করে দেব। তাছাড়া আমরা ওয়াশিং মেশিনের টাইমার নিয়ে কথা বলছিলাম, এখন যাও এখান থেকে।
আহ,
দেখে চলো না, ডাবের জলটা পড়ে যেত এক্ষুনি।
ক্ষমা করে দিন, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
মা, তুমি দেখেছো মেয়েটার হাত? এই দেখো, ডাবের উপরও কালি লেগেছে।
না, আমি তো দেখিনি। কি হলো?
জানি না মা, কিছু গন্ডগোল আছে, নাকি সবটাই গন্ডগোলের ব্যাপার, খোঁজ নিয়ে দেখতে হবে।
প্রেজেন্টেশন খুব ভালো হয়েছে, সবাই খুব ইমপ্রেস হয়ে গেছিল। ওনারা নতুন কন্ট্রাক্টও দিয়েছে, সেই জন্য মিষ্টির প্যাকেট নিয়ে এসেছি।
এটা আমরা প্রথমে ভগবানকে ভোগ দিয়ে দিই, তারপর সবাইকে প্রসাদ দিয়ে দেব।
চলো।
এই দুজনকে একসাথে এক সেকেন্ড আমি দেখতে পারছি না।
তুমি ওদের পিছন পিছন কোথায় চলেছ? রাতের খাবার তৈরি করতে হবে, পেঁয়াজগুলো কাটো।
এতগুলো পেঁয়াজ!
আজ স্পেশাল দম বিরিয়ানি হবে, তাতে এতগুলোই পেঁয়াজ লাগে।
নাও। পেঁয়াজ তো চোখের জল বের করে ছাড়ে মা। এবার যেই না চোখের জল বেরোবে, ওর রঙের সত্যিটা নিজে থেকেই বেরিয়ে আসবে।
এত চোখে জল বেরোচ্ছে আর মুখও মুছতে পারছি না, কি যে করব।
বৌমা দেখো, চোখ দিয়ে জল পড়ছে।
আরে তোমার তো চোখ দিয়ে জল পড়ছে, মুখটা ধুয়ে নাও। কিছু মনে করো না, পা পিছলে গেছে।
আমি রান্নাঘরে গিয়ে ধুয়ে নিচ্ছি।
কি যে করবো, কি যে করবো আমি? কেউ যদি বুঝতে পারে যে এগুলো রং, তাহলে যে কত বড় মুশকিলে পড়বো আমি।
চলো মা, গিয়ে দেখে আসি।
মা, আমি মুখ ধুয়ে নিয়েছি, তো বাকি পেঁয়াজগুলো আমি কেটে দিচ্ছি। অন্য কোনো কাজ থাকলেও বলে দিন।
হ্যাঁ, গিয়ে আমার ঘরটা পরিষ্কার করো।
ঠিক আছে। কখনো পেঁয়াজ কাটো, কখনো ঘর পরিষ্কার করো। যবে থেকে এসেছি তবে থেকে এগুলো করছি। নিহারের সাথে একবার কথা বলার সুযোগই পাচ্ছি না। ভেবেছিলাম নিহারকে আমাদের ভালোবাসার কথা মনে করাবো, সেখানে তো আমি ওর বাড়ির কাজের লোক হয়ে গিয়েছি। কেউ তো দেখছে না, এই সুযোগে নিহারের ঘরে চলে যাই। নিহার স্যার, আজ সকালের পাস্তার জন্য আমাকে ক্ষমা করে দিন। আমি ভেবেছিলাম আপনার ভালো লাগবে, কিন্তু কে জানে ওই পাস্তা খেয়ে আপনার কি কারো কথা মনে পড়ে গেছিল? কারো কি মুখ মনে পড়ে গিয়েছিল আপনার?
নিহারবাবুকে ফ্রুট স্যালাডটা দিয়ে আসি।
আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি। তুমি কি মিসেস নিহার গোয়েল হবে?
নিহার, না আমি তোমার থেকে দূরে যাব, না তোমাকে আমি আমার থেকে দূরে যেতে দেব। এইবার তুমি শুধু আমার নিহার, শুধু আমার।
নিহারবাবু আপনার জন্য চা, উনি তো বসে বসেই ঘুমোচ্ছেন।
তুমি
আসলে
তুমি এখানে কি করছো?
বালিশ দিচ্ছিলাম যাতে আপনি কমফোর্টেবল হয়ে যান।
আসলে আমারও চোখটা লেগে গেছিল আমার জন্য। কিন্তু তুমি এক্ষুনি এলে এখানে?
হ্যাঁ,
আমি যখন চোখ বন্ধ করেছিলাম মনে হলো যেন অনেকক্ষণ ধরে কেউ এখানে ছিল।
এনিওয়েজ, আমি ফ্রেশ হয়ে আসছি।
নিহারবাবু, আমরা আমরা কি বাইরে যেতে পারি?
আমরা ঘুরতে?
না, ঘুরতে না, বাড়ির জিনিসপত্র কিনতে।
হুম, ঠিক আছে।
এমনিতে ঘুরতেও যেতে পারতাম।
কি বললে?
কিছু না।
শোনো,
ঘুরতে যাবার খুব শখ হয়েছে না ওর? আমি দেখছি কি করে ঘুরতে যায় আমার নিহারের সাথে।
রুচিতা একটু বেশি উঠতে শুরু করেছে, ওর ডানা কাটতে হবে।
ঠিকই বলছো তুমি।
সুন্দরী, তুমি এখানে কি করছো?
ওই ওই যে দিদি, আসলে সব ঘর ঠিক মতো মনে পড়ছে না। আমি ভাড়ার ঘর যাচ্ছিলাম তো ভুল করে এখানে এসে গেছি। আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বার মনে রেখো।
রুচিতাকে আটকানোর জন্য আমাকে কিছু তো করতেই হবে।
রুচিতাকে আটকানোর আইডিয়া পাওয়া গেছে।
ইয়েস, এটাই তো একটা পারফেক্ট প্ল্যান।
এতটা গরম জল রুচিতার জন্য তো ঠিকই আছে না?
জিতু, ওই সাদা ফুলটা নিয়ে এসো তো।
হ্যাঁ মালকিন।
আরে সাবধানে।
রুচিতারও এই দশা হবে।
দিদি, বড় দিদি বাইরে গেছে, আমাকে বলে গিয়েছিল প্রিয়ার জন্য ব্রেড রোল বানাতে। আপনি আমাকে একবার বলবেন কি করে বানাতে হয়, তো আমি বানিয়ে দেব।
হ্যাঁ নিহারবাবু, আমি পাঁচ মিনিটে আসছি। আসলে প্রিয় এসে ব্রেড রোল না পেলে কাঁদতে শুরু করে দেবে।
ঠিক আছে, আমারও দুটো ইম্পর্টেন্ট কল করতে হবে, আমি সেগুলো সেরে নিচ্ছি।
হুম, চলো। সুন্দরী, তুমি ব্রেডের স্লাইসগুলো কেটে দাও, আমি আলু সেদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, কুকারটা তো পরিষ্কারই নয়।
ক্ষমা করে দিন দিদি, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
না না, কোনো ব্যাপার না, আমি করে নিচ্ছি।
এবার হবে আসল খেলা।
রুচিতা, আরে কি করছো তুমি? একটু বাইরে এসো তো, দরকারি কাজ আছে।
আসছি মা, আসছি।
এই বুড়িটা আমার পুরো প্ল্যানটাকে ফ্লপ করে দিল। এবার কি করব?
মার রুচিতা, মার না পুজোর জন্য একটু ফুল দরকার। এমনিতে আমি গিয়ে নিয়ে আসতাম, এখানে এত জল পড়ে আছে, কাদা কাদা হয়ে আছে। আর দেখো না, কাজের লোকরাও সব বাইরে। যদি আমি পড়ে যাই তাহলে আর এক বিপদ চলে আসবে। তুমি একটু গিয়ে নিয়ে এসো। খুব পিছল কিন্তু, খুব সাবধানে পা ফেলবে।
হ্যাঁ মা, একটু তাড়াতাড়ি এনে দাও, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিদা, এক্ষুনি এনে দিচ্ছি।
দিদি, আপনি প্রিয়ার জন্য খাবারটা বানিয়ে দিন, ফুল আমি পেরে আনছি, না হলে লেট হয়ে যাবে।
আরে দু মিনিটের তো ব্যাপার, রুচিতা তুমি গিয়ে নিয়ে এসো তো।
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আপনি কেন আপনার পাটা নোংরা করবেন? আমি ফুল পেরে দিচ্ছি, আপনি ততক্ষণ প্রিয়ার টিফিনটা বানিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি দেখে ভালো ভালো ফুলগুলো তুলো, কুঁড়ি তুলো না আবার।
হ্যাঁ দিদি।
এই মেয়েটা তো শপথ নিয়েছে যে আমাদের কোনো প্ল্যান সাকসেস হতে দেবে না।
কোনো ব্যাপার না মা, যা হয় ভালোর জন্যই হয়। রুচিতা না হোক, অন্তত এই কাদার অজুহাতে ওর রঙের রহস্য বেরিয়ে যাবে।
যদি আমি আগে জানতাম যে এদের প্ল্যান হচ্ছে রুচিতাকে কাদায় ফেলা, তাহলে আমি ওকে কখনোই রান্নাঘরে পাঠাতাম না।
বৌমা,
ক্ষমা করে দিন মা, ভুল করে হয়ে গেছে। আপনি উঠে আসুন, আমি ফুল তুলে আনছি।
রুচিতা কেন চিৎকার করলো?
কি হলো?
গিজার অন ছিল, আমি দেখিনি, আমার হাতটা পুড়ে গেল।
তুমিও না একটা কাজ চোখ খুলে করতে পারো না।
আস্তে।
এমন একটাও দিন যায়নি যখন তুমি আঘাত পাওনি। তাড়াহুড়ো করতে গিয়ে সারাক্ষণ নিজের ক্ষতি করে বসো। আরে কাঁদছো কেন? এরকম ভুল কাজ করলে তোমাকে তো বকবই আমি।
এটা বকার কান্না নয় নিহার বাবু, আমার জন্য আপনার চিন্তা দেখে কান্না চলে এলো।
কি হয়েছে?
চিৎকার করলে কেন?
ওর তো হাত পুড়ে গেছে।
মা, তোমার কি হয়েছে?
সেসব বাদ দে, ওর হাত পুড়লো কি করে বল?
কেউ গিজারে সুইচ অন করে দিয়েছিল, ও খেয়াল করেনি আর পুড়ে গেছে।